প্রবাল এমন একটা জায়গায় উপস্থিত হল যেখানে আগে কখনো যায়নি। অর্থাৎ প্রবালের মনে হলো সে এখানে কি করছে। প্রবাল সেই মুহূর্তে ভুলে গেল ও কালচক্রের সপ্তম স্তরে ফিরে গেছে। আর এই মুহূর্তে ও যেখানে উপস্থিত হয়েছে সেটি হলো একটা বাইজি বাড়ি। প্রবাল নিজেকে দেখল একটা সাদা ধুতি আর সাদা তসরের পাঞ্জাবি পরে, হাতে রঙিন পানীয় নিয়ে একটি সুন্দরী মহিলার নাচ উপভোগ করছে। আর সেই মহিলার দিকে কামনার দৃষ্টিতে লোলুপ হয়ে তাকিয়ে আছে। নিজেকে এমন অবস্থায় দেখে ভীষণ লজ্জা লাগল প্রবালের। আর তারপরেই ঘটল এক অদ্ভুত ঘটনা। প্রবাল যখনই নিজেকে নিয়ে লজ্জা পেল, সে একটি অন্ধকার টানেলের মধ্যে দিয়ে আবার ফিরে এলো সেই হাড়িকাঠের কাছে। প্রবালের কাছে এবার সবটা পরিষ্কার হতে লাগলো। সে বুঝতে পারল যে অতীতে ফিরে গিয়েছিল, যে অতীত তার গত জন্মের। কিন্তু আবার কি করে অতীতে ফিরে যাবে? নিজের ভুলের জন্যই সে ফিরে এসেছে বর্তমানে। তবে এই মুহূর্তে অতীতে ফিরে না গেলে অনেক রহস্য অধরা থেকে যাবে। এই সব ভাবতে ভাবতে প্রবাল দেখতে পেল ওর সামনে একজন ঘোমটা পরিহিত মহিলা দাঁড়িয়ে আছেন। সে প্রবালকে বলল, আত্মার সপ্তম স্তর হয়, প্রতি মাত্রায় এক এক রকম অনুভূতি হয়। উপযুক্ত সাধনা না করলে সপ্তম স্তর অতিক্রম করা যায় না। তাই এর জন্য যথাযথ অভ্যাস করা প্রয়োজন। তবে এক্ষণে এসবের প্রয়োজন নেই, কারণ ঠান দিদির নির্দেশ অনুযায়ী যদি প্রবাল সেই প্রবাল পাথরটির উপরে নিজের আঙুল স্পর্শ করায় আর মনে মনে বলতে থাকে ও যেটা জানতে চায় সেটা যেন দেখতে পায়, তাহলেই ও সঠিক জায়গায় পৌঁছাতে পারবে।
প্রবাল ওই মহিলার কাছে ঠান দিদির নাম শুনেই তাকে অন্ধের মতো বিশ্বাস করল, কারণ এখানে ঠান দিদিকে কেউ চেনে না। তাই প্রবালের মনে হলো ওনাকে ঠান দিদিই পাঠিয়েছেন ওর পরিত্রাতা হিসাবে। মুখ না দেখেও প্রবাল সেই মহিলার কথায় বিশ্বাস করে প্রবাল মণিটার উপরে আঙুল রাখল আর বলল, যে রহস্য সে জানতে চায় সেটা যেন সে জানতে পারে খুব তাড়াতাড়ি। আবারও সাথে সাথেই সেখানের মাটি কেঁপে উঠল। এবার প্রবাল যেখানে পৌঁছালো সেই স্থান একটু হলেও প্রবালের চেনা মনে হলো। প্রবাল দেখতে পেল সে দাঁড়িয়ে আছে রাজ রাজেশ্বরীর মূর্তির সামনে, আর তার সামনে দাঁড়িয়ে আছে একজন মানুষ, যাকে প্রবাল খুব ভালো করেই চিনতে পারল, কারণ গত রাতে এই মানুষটির সঙ্গেই কথা বলেছে প্রবাল। যদিও কিছু মুহূর্ত পরে তার চেহারা পরিবর্তিত হয়েছিল। প্রবাল লক্ষ্য করল মানুষটি তাকে জোর করে নিয়ে যাচ্ছে হাড়িকাঠের দিকে, আর প্রবালের শরীর অন্তিম মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রবাল ভালো করে লক্ষ্য করল মৃত্যুকেও ভয় পাচ্ছে না সে। সেই ভয়ানক পুরুষটি প্রবালের মাথাটা ঢুকিয়ে দিল হাড়িকাঠের মধ্যে। তখন প্রবাল দেখল অনতি দূরে দাঁড়িয়ে আছেন এক মহিলা, যার পরনে সাদা শাড়ি। মুখের অবয়ব দেখেই প্রবাল বুঝতে পারল এ তার ঠান দিদি। তবে তার বয়স অনেকটাই কম। তার সিঁথি ভর্তি চওড়া সিঁদুর প্রবাল লক্ষ্য করল। প্রবাল দেখল হাড়ি কাটে থাকা তার দেহ সেই ঠান দিদির দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করল, আর ঠান দিদিও তার প্রত্যুত্তর দিলেন ইশারার মাধ্যমেই। এবার প্রবালের দেহটাকে চন্দ্রহাস খাঁড়ার আঘাতে দ্বিখণ্ডিত করল সেই ভয়ানক পুরুষটি।
আর সাথে সাথেই প্রবাল দেখল সেই শরীর থেকে এক বিশেষ আলো বেরিয়ে গেল। সামনে থাকা ঠানদিদি সেই আলোর কিছুটা অংশ নিজের শরীরে ধারণ করলেন, আর তিনি প্রবালের রক্তমাখা মাথার কাছে উজ্জ্বল দ্যুতিমান বস্তুকে সবার অগোচরে নিজের কাছে রাখলেন। তাকে সেই মুহূর্তে দেখে মনে হবে তিনি শোকে পাগল হয়ে স্বামীর কাছে এসে বসেছেন। তিনি সবার অলক্ষ্যেই সে কাজ সারলেন। আরও এক কাজ করলেন তিনি, স্বামীর ঊর্জা নিজের শরীরে ধারণ করার পাশাপাশি একটি শক্তিগোলকের মধ্যে রেখে দিলেন। এইসব দৃশ্য দেখে সেই মুহূর্তে প্রবালের গতরাতের ঘটনার কথা মনে পড়ে গেল। সেই জন্যই সেই ভয়ানক মানুষটি ওকে মোহন কৃষ্ণ বলে ডাকছিল। এসব ভাবতে ভাবতেই আবার অন্ধকার টানেলের মধ্যে দিয়ে প্রবাল ফিরে এলো বর্তমানে। প্রবালের হাতে তখনও সেই মণিটা। প্রবাল কি করবে বুঝতে পারছে না। তখন সামনে থাকা ঘোমটা পরিহিত মহিলা বলে উঠলেন, তুমি এই আসল মণিটিকে নিয়ে এই মুহূর্তে ফিরে যাও যথাস্থানে, কেউ দেখে ফেলার আগেই। কারণ শত্রু যদি একবার তোমায় দেখে ফেলে তোমার বিপদ অনিবার্য। আর তুমি কোনোভাবেই এই মণি তার হাতে তুলে দেবে না। আমি তোমাকে এই আসল মণিটির মতোই দেখতে একটি নকল মণি দিচ্ছি। যখন শত্রু সেই মণি চাইবে তুমি নকল মণিটি তার হাতে দেবে। ব্যাস, এটুকু করলেই আজ তোমার কাজ সমাধা হবে। কথাগুলো বলেই মহিলাটি তড়িঘড়ি যেন সেই স্থান ত্যাগ করলেন। তবে যাবার আগে প্রবালের বাঁ হাতে ঠিক একই রকম দেখতে মণি দিলেন। প্রবালও বুঝল তাকে এই মুহূর্তে এলিনার কাছে ফিরে যেতে হবে। তাই বাঁ হাতের মণিটিকে বাঁ দিকের পকেটে আর আসল মণিটাকে ডান দিকের পকেটে রেখে দিল প্রবাল। এরপর দ্রুত পায়ে প্রাসাদের দিকে এগোতে থাকল। কোনো মতে সদর দরজা পার করে সিঁড়িতে উঠতে যাবে, হরিকাকার ডাকে চমকে উঠল প্রবাল।
হরিকাকা খুব স্বাভাবিক প্রশ্ন করলেও প্রবাল ঘাবড়ে গিয়ে ভুল উত্তর দিল, আর এতে করে হরিকাকা বেশ অবাক হলেন। কিন্তু এই মুহূর্তে প্রবাল এইসব নিয়ে না ভেবে দ্রুত ঘরের মধ্যে প্রবেশ করল। ঘরের ভিতরে গিয়ে প্রবাল দেখল এলিনা তখনও ঘুমে অচেতন। তাই চুপিসারে ঘরের দরজা বন্ধ করে এলিনার পাশে শুয়ে পড়ল প্রবাল, আর একটু আগে ঘটে যাওয়া ঘটনাগুলো ভাবতে লাগল। অতি দ্রুত আসার জন্য ওর হাঁপ ধরে গিয়েছিল। নিজের হৃৎপিণ্ডের শব্দ নিজেই শুনতে পাচ্ছিল প্রবাল। ধীরে ধীরে লম্বা শ্বাস নিতে নিতে নিজেকে নিয়ন্ত্রণ করল প্রবাল। নিজে ডাক্তার হবার সুবাদে এটা প্রবাল ভালো করেই জানে। ঘটনাগুলো ভাবার সাথে সাথেই প্রবালের কাছে অনেক কিছু পরিষ্কার হলো। প্রথমবার যখন অন্ধকার টানেলের মধ্যে দিয়ে ও প্রবেশ করেছিল, ও যে স্থানে গিয়েছিল সেটি একটি বাইজি বাড়ি ছিল, অর্থাৎ বার বনিতার বাড়ি। সে তাদের বংশের অনেকের মুখেই শুনেছে মোহন কৃষ্ণের অতীত জীবন সম্পর্কে। প্রথম জীবনে সে সত্যি সত্যি একজন লম্পট, চরিত্রহীন মাতাল ছিল, আর প্রবালই যে তাঁর নতুন জন্মের রূপ সেটা প্রবাল খুব ভালো করেই বুঝতে পারল। গত রাতে যখন সেই ভয়ানক মানুষটি ওকে মোহন কৃষ্ণ বলে ডাকছিল, তখন ওর কাছে এসব কিছু ভালো করে পরিষ্কার হচ্ছিল না, কিন্তু এখন ওর কাছে সবটা পরিষ্কার। দ্বিতীয়বারের জন্য যখন প্রবাল সেই অন্ধকার টানেলের মধ্যে দিয়ে প্রবেশ করল, সেই ভয়ানক নৃশংস ঘটনা ওর চোখের সামনে স্পষ্ট করে ফুটে উঠল। ঠানদিদির শক্তি গ্রহণ শক্তির কিছুটা অংশ, শক্তিগুলোকে সংগ্রহ, এসব দেখে প্রবাল কিছুই বুঝতে পারল না। তবে একটা জিনিস বুঝতে পারল, তখন মোহন কৃষ্ণের কাটা মাথার পাশ থেকে ঠান দিদি যে মণিটা তুলে নিয়েছিলেন, সেটাই তার জীবন শক্তির আধার। হয়তো আরও অনেক কিছু।
এখন সেই ঘোমটা পরিহিত মহিলার কথা অনুযায়ী আসল মণিটিকে চাইলে তার হাতে তুলে না দেওয়া, এসব ভাবতে লাগলো প্রবাল। আর গত রাতে সেই ভয়ানক শক্তি একটি শক্তির কথা বলছিল, ত্রিশূলের শক্তি। তবে কি এটাই সেই শক্তি? ভাবতে লাগলো প্রবাল। তারপর পালঙ্কে উঠে বসে দুই পকেট থেকে দুটি মণি বার করে তাদের জ্যোতি পরীক্ষা করতে লাগলো এক মনে। কিছুক্ষণ পরেই সে স্পষ্ট বুঝতে পারল যে কোন মণিটির জ্যোতি কম আর কোনটির বেশি। তাই সহজেই আসল নকল চেনা যায়। এবার প্রবাল আসল মণিটিকে যত্ন সহকারে নিজের কাছে রেখে নকল মণিটাকে সামনে রাখল আর এটার জন্য অপেক্ষা করতে লাগলো যে কে তার আসল শত্রু। ওই ঘোমটা পরিহিত মহিলার কথা অনুযায়ী যে তার আসল শত্রু সেই তার কাছ থেকে মণিটা চাইবে।